বুদ্ধ পূর্ণিমায় মহামিলনের উৎসব পালন করেন আদিবাসীরা। এই তিথিতে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে এসে জড়ো হন দেশের পূর্বাঞ্চলের আদিবাসী সমাজের প্রতিনিধিরা। পাহাড়ের হিলটপের অযোধ্যা পাহাড়ের সুতান তান্ডিতে অনুষ্ঠিত এই উৎসবকে বলে ল বীর বাইসি। এটি আদিবাসী, বিশেষত সাঁওতাল সমাজের বার্ষিক পার্বণ, যাতে সারা পূর্বাঞ্চল থেকে আদিবাসীরা এসে জড়ো হন পাহাড়ের গড় থানে। অনেকেরই সঙ্গে থাকে তাদের পারম্পরিক অস্ত্রশস্ত্র। গড়থানে বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। সমাজের বিভিন্ন বিষয় নিয়ে হয় আলোচনা ও সিদ্ধান্ত। প্রচলিত রয়েছে যে এই গড়থানে জীবনে একবার হলেও আসতে হয় সাঁওতাল পুরুষদের। এদিন সভার সাথে সাথে পাহাড়ে বিচরণও করেন আগত মানুষজন। একে সেদরাও বলা হয়। অতীতে এই দিনে শিকারও হতো, তবে বন দপ্তরের উদ্যোগে শিকারের বিরুদ্ধে প্রচারে তরুণ প্রজন্ম আর শিকারে উৎসাহী হন না। সামাজিক রীতি পালনের দিকে এখন আগ্রহ বাড়ছে।
আপনাদের এখানে হয়, কি হয়?
এখানে গড় ধামের পূজা হয়। এখানে গড় ভিতরে শিব পূজা হয় আমাদের, যেখানে মানসিক করা হয় শান্তি শৃঙ্খলাভাবে যাতে ঘর লোকজন বাড়িতে ফিরে যান, তার জন্য এখানে পূজা পাঠ করা হয়। তা পূজা আসছে, আমাদের ঠাকুর বাবা আগের থেকে পূজা করেন, তার ছেলে আদান প্রদান হয়ে চলে এসছে।
আচ্ছা।
পূজারি আমরা আসি, আমরা পূজা, যারা অনেকে, অনেক লোক দূর দূর থেকে অনেকে চলে আসেন পুজো করার যাওয়ার জন্য এখানে।
তো আজ
সব জায়গা থেকে চলে আসেন, যেমন বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, টাটা, খড়গপুর, চারদিকে থেকে চলে আসেন, ঝাড়খণ্ড থেকে চলে আসেন।
প্রতি বছরই আসি, বছরে একবার শিকার করতে আসি বুদ্ধ পূর্ণিমা ধরে। আমরা পাই না পাই, প্রতি বছরই কিন্তু আমরা আনন্দ করতে আসি। আমরা প্রতি বছরই এরকমই আসি, আমরা প্রতি বছরই আসবো।
আচ্ছা, এটা কেন আসেন? আপনাদের পরম্পরা কি?
আমাদের পরম্পরা এই বুদ্ধ পূর্ণিমা দিন আমাদের এটা হয় বলে, আদিবাসী সভ্যকে হয় বলে, ওই শিকার বলে হয় বলে আমরা প্রতি বছরই আসি।
আচ্ছা, তো এই পাহাড়ে?
না, আমরা স্যার কিছু পাইনি কো, আমরা ঘুরতে এসেছি, বেড়াতে এসেছি, আমরা কিছু পাইনি। অনেকেই পেয়েছে হয়তো, আমরা পাইনি কিছু।
ভালো লাগছে?
আমাদের ভালো লাগছে।
এখানে কি ছবি তুলছেন?